তারপর জিমিন কুকিকে চেয়ারে বসিয়ে আপাতত হাতে মলম লাগিয়ে দিচ্ছে। কুকির হাতে মলম লাগানো শেষ হতেই কুকিও জিমিনের হাতে মলম লাগিয়ে দেয়। জিমিন আর কিছু বলে না। মলম লাগানো শেষ হতেই জিমিন কুকির চোখের দিকে তাকায়। দেখ কুকি, আমি তোকে পরিষ্কার করে বলে দিচ্ছি, তুই যে অনুভূতিটাকে প্রাধান্য দিচ্ছিস ওইটা ভুলে যা, কারণ অনুভূতিটা বেশি বাড়লে তোরই কষ্ট হবে। তুমি এই কথা বলছো ভাইয়া? হ্যাঁ আমি বলছি। ভাইয়া তুমি আর আমাকে ভালোবাসো না? না বাসি না। আমি সেই অনুভূতিগুলোকে আজ থেকে চার বছর আগে মাটি চাপা দিয়েছি। কিন্তু আমি তো তোমাকে ভালোবাসি। প্লিজ কুকি, আমি এই কথাগুলো শুনতে চাই না। আর যত তাড়াতাড়ি সম্ভব মুভ অন কর, আমার পক্ষে তোকে ভালোবাসা সম্ভব না। ভাইয়া এভাবে বলো না প্লিজ, আমার খুব কষ্ট হচ্ছে ভাইয়া। দেখ কুকি, আমি তোকে তো সবার থেকে বেশি কেয়ার করতাম, হয়তো সেই কেয়ারটাই হুট করে অফ করে দিয়েছি বলে তোর কাছে খারাপ লাগছে। আর সেদিনের কাহিনীর জন্য তুই অনুতপ্ত, এই জন্য তোর মনে হচ্ছে তুই আমাকে ভালোবাসিস। ভালো করে ঠান্ডা মাথায় ভেবে দেখ কুকি, তুই আমাকে ভালোবাসিস না, এটা জাস্ট তোর মনের ভুল। আর এটা তোর আবেগের বয়স, এখন তুই অনেক ছেলেরই প্রেমে পড়বি। আসলে এগুলো ভালোবাসা না, আবেগ। আবেগ কেটে গেলে ঠিকই বুঝতে পারবি। যাই হোক, এই ছোট্ট মাথায় এত প্রেশার না নিয়ে যা ওইখানে গিয়ে বস। ভালোবাসি তোমাকে ভাইয়া। কুকি রাগ উঠাস না আমার। আবেগ দিয়ে নয়, আমি চার বছর ধরে আমার এই হৃদয় দিয়ে ভালোবাসি তোমায়। আর একটা বারও আমি এই কথাটা শুনতে চাই না কুকি। খুব ভালোবাসি তোমাকে। জিমিন কুকিকে ঠাস ঠাস করে দুইটা থাপ্পড় লাগায়। থামলে কেন? আরো মারতে? আজ আমাকে মেরে ফেললেও বলবো ভালোবাসি তোমায়, খুব ভালোবাসি। ভাইয়া তুমি যে আমার জীবন, আমার বেঁচে থাকার কারণ। I love you. Jimin আর এক সেকেন্ডও দাঁড়ায় না এখানে, কটকট করে ওইখান থেকে চলে যায়। কুকি ধপ করে চেয়ারের উপরে বসে কান্না করতে থাকে। কিছুক্ষণ পর সবাই এক জায়গায় হয়। কুকি যত সম্ভব নিজেকে নর্মাল করার চেষ্টা করে। কি রে কুকি, জিমিন কোথায়? জানি না। দাঁড়া আমি জিমিনকে কল করে দেখছি। হ্যালো জিমিন। হ্যাঁ ভাইয়া বলো। কোথায় তুই? এই তো ভাইয়া প্রায় চলে এসেছি, দুই মিনিট লাগবে জাস্ট। বলে জিমিন ফোনটা কেটে দেয়। ঠিক দুই মিনিট পরে জিমিন ওইখানে এসে উপস্থিত হয়। কি রে কই গেছিলি? একটা ইমার্জেন্সি কল এসেছিল ভাইয়া। আচ্ছা চল আগে আমরা ডিনার সেরে নিই। সবাই খাওয়া শুরু করে। কুকিও খাবারের প্লেটে হাত দিতে যাবে, ঠিক তখনই জিমিন তার সামনে চেয়ার পেতে বসে। তারপর কুকিকে খাইয়ে দেয়। একটু আগে কত বড় বড় কথা বলে গেলাম, ভালোবাসে না আমাকে, এখন আবার আদিক্ষেতা দেখাইতে এসছে। তুমি আমাকে ভালোবাসো আর নাই বাসো, আমি তো তোমাকে ভালোবাসি।
তোমাকে তো আমি আমার করে ছাড়বই। অন্যদিকে তে আর সুগা দুজন দুজনকে খাইয়ে দেয়। জেহোপ আর ইয়ঙ্গিও জেহোপ ইয়ঙ্গির গালে চুমু দিচ্ছে, তো ইয়ঙ্গি লাজুক চোখে জেহোপের দিকে তাকাচ্ছে। বাহ কি প্রেম সুবিন যে, নিজেকে আজ খুব সিঙ্গেল সিঙ্গেল মনে হচ্ছে। হ্যাঁ রে ইয়ঞ্জন, আজ তোর ভাবি থাকলে আমিও একটু রোমান্স করতে পারতাম। ভাবি মানে? মানে আমার বউ, তোর ভাবি। কথাটা শুনে ইয়ঞ্জনের মুখটা চুপসিয়ে যায়। ভাবছি বাসায় গিয়েই বলবো মাকে যে আমারও একটা বিয়ে দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ বলিস, বাসায় কেন, এত দেরি করার তো প্রয়োজনই আসে না, এখান থেকেই কাউকে ধরে বিয়ে করে নিয়ে চল বাসায়। কি রে খেপে যাচ্ছিস কেন তুই? এমনি। তখন ওইখানে দুইটা ছেলে আর একটা মেয়ে এসে উপস্থিত হয়। এক্সকিউজ মি, আসলে আমরাও এখানে বনফায়ার এসেছি, আপনারা যদি কিছু মনে না করেন আমরা কি একসাথে পার্টি করতে পারি? জিমিনরা সবাই কিছুক্ষণ তাদের দিকে তাকায়, তারপর বলে হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই। তারপরে সবাই একসঙ্গে পার্টি করতে থাকে। একটা ছেলে কুকির অ্যাটেনশন পাওয়ার অনেক চেষ্টা করে, বাট কুকি কোনো পাত্তাই দেয় না, কারণ জিমিন এগুলো পছন্দ করে না। আর অন্যদিকে ইয়ঞ্জনের সাথে আরেকটা ছেলে ফ্লার্ট করার চেষ্টা করে। আপনি না দেখতে একদম ওই চাঁদটার মতো। ইয়ঞ্জিনও সেই ছেলের সাথে তাল মেলায়, কারণ সে চায় সবিন যেন জেলাস ফিল করে, আর হলো তাই। Thank you so much, আপনিও না অনেক হ্যান্ডসাম। ইয়ঞ্জনের বাচ্চা, আজকে যদি আমি লবণ ঝাল ছাড়া তোকে না খাইছি আমার নামও সয়াবিন, এ তোর সবিন না। ওদের তিনজনের কাহিনী দেখে কুকি তো হাসতে হাসতে শেষ। এদিকে মেয়েটা তো এক ধ্যানে জিমিনের দিকে তাকিয়ে আছে, এটা কুকির চোখে পড়ে। এই আপনি ভাইয়ের দিকে এমনি তাকিয়ে আছেন কেন? কথাটা শুনে মেয়েটা কিছুটা লজ্জা পায়, যেটা কুকির একটু সুবিধার মনে হয় না। সে গিয়ে জিমিনের হাতটা শক্ত করে চেপে ধরে বসে। জিমিনও ভুরু কুঁচকে কুকির দিকে তাকায়। আপনারা কি হন সম্পর্কে? আমার কাজিন, আমার ছোট চাচুর মেয়ে। ও আচ্ছা। তারপর জিমিন ওই ছেলে দুটোর সাথে গল্প করতে শুরু করে। তোমার নাম তো কুকি তাই না? জি। শোনো, তোমাকে না আমার ননদিনী হিসেবে অনেক পছন্দ হয়েছে, তোমার ভাইয়ের সাথে আমার সেটিং করে দাও না প্লিজ প্লিজ প্লিজ। এই আপনার মাথা খারাপ নাকি? ও আমার ভাই না, ও আমার হাজবেন্ড, I mean হবু হাজবেন্ড। What? ও জিমিন যে বললো তুমি ওর কাজিন? হ্যাঁ আমি ওর কাজিন, বাট আমাদের ছোটবেলা থেকেই বিয়ে ঠিক করা। তাহলে জিমিন বললো না কেন? আসলে একটু আগে আমাদের মধ্যে একটু ঝামেলা হয়েছিল তো, তাই আমার বেবিটা রেগে আছে। তুমি যে সত্যি বলছো তার প্রমাণ কি? কুকি একটা ভিলেনি হাসি দিয়ে উঠে দাঁড়ায়, তারপর দৌড়িয়ে গিয়ে জিমিনকে জড়িয়ে ধরে। জিমিন প্রথমে শকড হয়ে যায়, তারপর কুকিকে জিজ্ঞাসা করে, কি হচ্ছে এগুলা কুকি? ভাইয়া প্লিজ আমাকে বকো না, আমি ওইদিকে কিসের একটা যেন আওয়াজ শুনেছি, আমার খুব ভয় লাগছে, প্লিজ আমাকে একটু জড়িয়ে ধরো। কাঁদো কাঁদো ফেস নিয়ে জিমিনকে কথাগুলো বলে। জিমিনও মনে করে কুকি অনেক ভয় পেয়েছে, তাই কুকিকে জড়িয়ে ধরে। জিমিন জানে ছোট থেকেই কুকি ভূতে খুব ভয় পায়।
অন্যদিকে কুকি মেয়েটার দিকে পিঠ ফিরিয়ে দাঁড়িয়েছিল, তাই মেয়েটাও বুঝতে পারে না ওদের মধ্যে কি কথা হয়েছে, তাই সেও বিশ্বাস করে নাই ওরা দুজন মনে হয় ফিউচার কাপল। কিছুক্ষণ পর সেই তিনটা ছেলে মেয়ে এক প্রকার ছ্যাঁকা খেয়ে ওখান থেকে চলে যায়। তখন থেকে ছবি নিয়ন্ত্রণের সাথে আর কথা বলে না, এক প্রকার অ্যাভয়েড করেই চলে। পরের দিন সকাল সকাল তারা বাড়ির উদ্দেশ্যে রওনা দেয় এবং বাড়ি পৌঁছে যে যার মতো রেস্ট নিচ্ছে।